কুরআন মাজিদ শেখার গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমাদের জানতে হবে, অর্থাৎ আমাদের মুখের অঙ্গ ও দাঁতের পরিচিতিগুলা বুঝতে হবে। কারণ আপনাকে কোরআন মাজিদ শুদ্ধ করতে হলে অবশ্যই আপনাকে মাখরাজ ভালো করে বুঝতে হবে। আর মাখরাজ যদি আপনি ভালো করে বুঝতে চান, মাখরাজের মাধ্যমে যদি আপনি আরবি হরফগুলো সঠিকভাবে শিখতে চান, সহি শুদ্ধ করে আরবি হরফগুলো শিখতে চান, তাহলে অবশ্যই মুখের অঙ্গ কী রকম করবেন, দাঁতের কি পরিচয় বা দাঁতের কোন দাঁতের কী নাম, এই প্রত্যেকটা নাম আপনাকে বুঝতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে মাখরাজের বিষয়গুলো বুঝিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ, যাদের কোরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না বিশেষ করে তাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো এখানে লেখা আছে আরবি উনত্রিশটি হরফের মাখরাজ হলো সতেরোটি। মাখরাজ হচ্ছে হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। এই সতেরোটি মাখরাজ মুখের প্রধান পাঁচটি অঙ্গের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যথা জাউফে একটি, হালকে তিনটি, লিসানে দশটি, সাফাতানে দুইটি এবং খাইসুমে একটি। এই নির্দিষ্ট পাঁচটি অঙ্গকে তাজউইদের পরিভাষায় মানাতিকি খমসা বলা হয়। অর্থাৎ এখানে দেখুন আমরা হলক, হলক মানে হচ্ছে কণ্ঠনালীকে হলক বলা হয় এক নম্বর। তো এই যে নামগুলো আমরা আরবি নামগুলো বাংলাতে দেখবো এখন। হলক মানে হচ্ছে কণ্ঠনালীকে বলা হয়। তারপর সাফাতান বলা হয় দুই ঠোঁটকে, দুই ঠোঁটকে আরবিতে বলা হয় সাফাতান। লিসান বলা হয় জিহ্বাকে, লিসান বলা হয় জিহ্বাকে। জাউফ বলা হয় কাকে? মুখ ও কণ্ঠনালীর খালি জায়গাকে বলা হয় জাউফ। তারপর খয়সুম বলা হয় হলো নাকের বাঁশিকে বলা হয় খয়সুম। তো এই নামগুলো মনে রাখলে হবে। এখন আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় এই চিত্রের মাধ্যমে শিখিয়ে দিচ্ছি। দেখুন এখানে নাকের বাঁশি হইতে গুণনা করে উচ্চারণ উচ্চারিত হয়। আমরা এক নম্বর চলে যাব। এক নম্বর কোথায়? এই যে নিচে, নিচ থেকে আমরা শুরু করবো। এই যে এটা, যে এই যে আমাদের গলাটা, এই যে এখান থেকে এ পর্যন্ত যে গলা, এটাকে বলা হয় হালক বা হলক বলা হয়, হালক, ঠিক আছে, হালক, হালক বলা হয়। তো এই হালক বা হলক আমরা বলি অনেক সময়। তো এই হালক হতে আমরা ছয়টি হরফ উচ্চারণ হয়। হলক হতে ছয়টি হরফ উচ্চারিত হয়, গইন, খ, আইন, হা, হামজা, হা। আমি আবার বলছি, গইন, খ, আইন, হা, হামজা, হা। এই ছয়টি হরফ হচ্ছে হলক বা হলক থেকে আমরা উচ্চারণ করে থাকি। তো এখানে হামজা হা আমরা উচ্চারণ করবো হলকের শুরু থেকে, আইন হা হলকের মধ্যখান থেকে, আর গইন খ হলকের শেষ থেকে। এটা আপনার মনে রাখবেন। তা দুই নম্বর হচ্ছে সাফাতান। সাফাতান হলো দুই ঠোঁট হতে চারটি হরফ উচ্চারণ হয়। এই যে এটা, এই ঠোঁট, ওয়াও, ওয়াও, মিম, বা এবং হচ্ছে ফা। এই চারটি হরফ দুই ঠোঁট থেকে আমরা উচ্চারণ করে থাকি।
যেমন ফা আমরা উপরে দুই দাঁত নিচে ঠোঁটের পেটে লাগাই, বা দুই ঠোঁট মিল করে উচ্চারিত হয়, মিম দুই ঠোঁট মিল করে উচ্চারিত হয়, আর ওয়াও দুই ঠোঁটে ফাঁকা রেখে আমরা উচ্চারণ করি। তারপর জাউফ, জাউফ হলো নু হি হা, জাউফ থেকে আমরা মাদে হরফ পড়ি, অর্থাৎ পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন এবং জবরের পর খালি আলিফ আসলে তাকে মাদে হরফ বলা হয়। মাদে হরফ হইলে আমরা এক আলিফ পরিমাণ টানি টেনে পড়ি, তাই মুখের এই খালি জায়গা থেকে আমরা মাদে হরফটা পড়ি। লিসান মানে জিহ্বা, লিসান থেকে দেখুন এই যে এখানে লেখা আছে নিচে যে জিহ্বা, দাঁত ও তালু হতে আঠারোটি হরফ উচ্চারিত হয়। কফ, কাফ, জিম, শিন, ইয়া, দদ, লাম, নুন, র, ত, দাল, তা, সদ, সিন, জা, জ, জাল, সা। এই আঠারোটি হরফ আমরা লিসান থেকে উচ্চারণ করি। আর পাঁচ নম্বর হচ্ছে খয়সুম। খয়সুম থেকে আমরা গুন্না করি, অর্থাৎ নাকের বাসে হয়তো গুন্না, গুন্নাটা হয় যেমন আংতা, মিং তুবে, ইন্না, সুম্মা, এরকম না, এরকম নাকের বাসি থেকে আমরা গুন্নাটা আদায় করি। তো আশা করছি আপনারা এই প্রত্যেকটা একটু বুঝতে পারছেন। তারপর আমরা নিচে চলে যাব। এখানে দেখুন লেখা আছে যে উনত্রিশটি হরফের মধ্যে আঠারোটি হরফ লিসান বা জিহ্বা এর সাথে জড়িত হয়ে উপরের তালু ও দাঁতের সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়, সেজন্য দাঁতের নাম ও পরিচয় জানা খুবই প্রয়োজন। মানুষের মুখে দাঁতের সংখ্যা বত্রিশটি। উপরের পাটির ষোলোটি দাঁতকে উল ইয়া এবং নিচের পাটির ষোলোটি দাঁতকে সুফলা বলা হয়। অর্থাৎ উপরের অংশের দাঁতকে বলা হয় উল ইয়া আর হচ্ছে নিচের অংশের দাঁতগুলো বলা হয় সুফলা। এটা এখানে বোঝানো হয়েছে, বুঝতে পারছেন? এখানে দেখুন দাঁতের প্রদত্ত নম্বর এবং দাঁতের নামসমূহ প্রত্যেকটা সুন্দরভাবে এখানে দেওয়া হয়েছে। তো এই প্রত্যেকটা বিষয় আপনাদের বুঝতে হবে। যদি এই প্রত্যেকটা বিষয় বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি মাখরাজগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারবেন বা আয়ত্ত করতে পারবেন। তো এখানে লেখা আছে যে সানাইয়া, অর্থাৎ সানাইয়া অর্থ সম্মুখ দাঁত, আর রবাইয়া অর্থ হলো শক্ত দাঁত, তারপর হচ্ছে আনয়াব অর্থ হচ্ছে সেদন দাঁত, দওয়াহিক অর্থ হলো হাস্য দাঁত, তোয়াহিন অর্থ হলো পেশন দাঁত, নুয়াজিদ নুয়াজিদ অর্থ হলো পরিপক্ত দাঁত। তো এখানে লেখছে সানাইয়া ডানে বামে ডানে বামে মোট চারটা দাঁত আছে। হ্যাঁ, অর্থাৎ উলিয়ার দাঁত আছে দুইটা, অর্থাৎ উপর দুইটা আছে এবং নিচে সুফলার নিচে দুটো আছে, দুটো চারটা দাঁত আছে। রবা ইয়া শক্ত দাঁত দুইটা দুইটা চারটা আছে। তারপর আন ইয়াব সেদন দাঁত দুইটা দুইটা চারটা। তো এগুলো আপনারা একটু পড়ে নেবেন। তো আমি নিজের চিত্র চলে যাই, চিত্রতে গেলে আমরা এগুলো ভালো করে বুঝতে পারবো, ওখান থেকে এতটা ভালো বোঝা যাচ্ছে না। দেখুন সানাইয়া দাঁত হচ্ছে এই যে এক, এই যে এক, এই দুইটা দাঁত হচ্ছে সানাইয়ার দাঁত, ঠিক আছে, ভালো করে বুঝে নেন। এই দুইটা দাঁতকে সানাইয়া দাঁত বলা হয়।
তারপরে হচ্ছে এই যে দেখুন রবাইয়া, রবাইয়া দাঁত হচ্ছে এই যে এটা এবং হচ্ছে এটা, অর্থাৎ উপরে বড় দুই দাঁতের পাশে দুই দাঁতকে বলা হয় রবাইয়ার দাঁত, এই যে দাঁত এবং এই দাঁত। তারপরে হচ্ছে আনিয়াব, অর্থ আনিয়াব দুইটা দাঁত হচ্ছে এই যে তিন নম্বর, এই তিন, এই তিন। তারপরে এখানে কি লাগছে যে দওয়াহিক, হ্যাঁ এটা দওয়াহিক দাঁত, এই যে চার নম্বর, এই চার নম্বর, এই চার নম্বর, এগুলোকে দওয়াহিক দাঁত বলে। তারপরে এখানে বলা হয়েছে যে তোয়াহিক, তোয়াহিক হচ্ছে এই যে এগুলা পাঁচ ছয় সাত, এই যে পাঁচ ছয় সাত, এই তিনটা এবং এই তিনটা, এই তিনটাকে এই তিনটে ছয়টা দাঁতকে বলা হয় দোয়াহিকের দাঁত। হুম তারপর হচ্ছে লাস্টেটা হলো তোমার আপনার হচ্ছে নওয়াজিব, নওয়াজিবের দাঁত হচ্ছে এই যে আট নম্বর, এই আট নম্বর, তো এ অর্থাৎ পরিপক্ত দাঁত। আর এগুলো হচ্ছে পেশন দাঁত, এগুলো হলো পেশন দাঁত। আর এই যে এগুলো হলো হাস্য দাঁত, আর এইগুলো হচ্ছে সেদন দাঁত, আর এটা হলো শক্ত দাঁত, আর এটা সম্মুখ দাঁত। তো এই বিষয়গুলো বুঝতে হবে। এখন নিচেগুলো ঠিক একইভাবে দেখুন, এই যে সানাইয়া দাঁত, এই যে এই দুইটা নিচের দিক দিয়ে যাবেন, রবাইয়া দাঁত এই যে তিন নম্বর, এই তিন নম্বরটা, আনি আব এই যে চার নম্বর, তো এগুলো আপনি বুঝতেই পারছেন। তো এই দাঁতের নামগুলো আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। তো এই দাঁতের নামগুলো বুঝলে কি আপনার প্রত্যেকটা বিষয় আপনার পড়তে বা বুঝতে সুবিধা হবে আর কি, এজন্যে। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা বিষয় বুঝতে পারছেন। তো এখানে দেখুন কিছু প্রশ্নমালা দেওয়া হয়েছে, যে কিছু এখানে আপনাদের প্রশ্ন করা হচ্ছে যে প্রত্যেকটা উত্তর দিতে বলছে। তো আপনাদেরকে আমি একটা বাড়ির কাজ দিই, সেটা হচ্ছে প্রশ্নগুলো আপনারা পড়বেন এবং আমার আমাদের এই ভিডিওর কমেন্টসে আপনারা কমেন্টস করবেন যে উত্তরটা কী হবে সেটা কমেন্টস করে আপনারা বলে দিবেন। তো আশা করি আজকে এই ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা মাখরাজের দাঁতের নামগুলো বুঝতে পারছেন এবং প্রত্যেকটা মাখরাজ কোথা থেকে উচ্চারিত হয় সেটাও বুঝতে পারছেন। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাস আপনাদেরকে প্রত্যেকটা মাখরাজ আপনাদেরকে উদাহরণের মাধ্যমে এখান থেকে এইভাবে শিখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফিজ।